পাতুলসাড়ার পাতালেশ্বর শিব মন্দিরের অভিষেক হলো বুধবার। জানা গেছে এই মন্দিরের প্রতিষ্ঠা হয়েছে অনেক আগেই, তবে ওই দিন ওই মন্দিরে নতুন করে চূড়া নির্মাণ করে অভিষেক করা হচ্ছে। এই অনুষ্ঠানে পাতুলসাড়া গ্রামের মানুষ ছাড়াও পাশাপাশি গ্রামের মানুষরা অংশগ্রহণ করেছে। সকাল থেকে শুরু হয় মন্দিরের অভিষেক পর্ব এবং পুজোর শেষে হয় প্রসাদ বিতরণ পর্ব। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনীতি ভুলে গিয়ে এই অনুষ্ঠানে সকলে একত্রিত হয়ে আনন্দে মেতে উঠেছে। কথিত আছে এই মন্দিরে মন ভরে প্রার্থনা করলে মনস্কামনা পূর্ণ হয়। তাই দলে দলে অনেক সাধারণ মানুষ যোগদান করেছে এবং সাহায্য করেছে এই অনুষ্ঠানটিকে সুষ্ঠুভাবে সফল করার জন্য। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার। মন্দির অভিষেকের এই শুভ অনুষ্ঠান পর্বে তিনি গ্রামবাসীর মঙ্গল কামনা করেন।
কুমুরশা গ্রাম পঞ্চায়েতের অধীনে পাতুলসাড়া গ্রামে আজকে যে আমাদের শিব মন্দিরের শুভ উদ্বোধন হলো, অভিষেক হলো এবং নিরঞ্জন দা এবং আমাদের পুরো গ্রামের ছেলেরা, ভক্তবৃন্দরা এত সুন্দর একটা মন্দির নির্মাণের সাথে সাথে এত সুন্দর করে মন্দিরকে সাথিয়ে আজকে সাজিয়ে আজকে তার অভিষেক হলো, খুব ভালো লাগছে। এবং ঠাকুরের কাছে সকলের মঙ্গল কামনা করি, ঠাকুর সকলকে, শিব ঠাকুর সকলের মঙ্গল করুক, সকলকে ভালো রাখুক এবং সকলের সুখ সমৃদ্ধির সাথে সংসারে পরিবারের সাথে বসবাস করতে পারে, পুরো গ্রাম পুরো এলাকাবাসী যেন ভালো থাকুক। এই এখানে মা বোনেদের ভক্তদের যারা এখানে এসেছেন সকলের জন্য এই প্রার্থনা।
news aaj bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.